আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে দেখেন আমরা একটি রাউন্ড সিঁড়ির ভিডিও নিয়ে আসলাম। তো এই রাউন্ড সিঁড়িটি আমরা করে দিয়েছি কুমিল্লাতে। তো এরকম রাউন্ড সিঁড়ি আপনারা যদি না টেনে পুরোপুরি দেখেন তাহলে আপনাদের আইডিয়া হবে রাউন্ড সিঁড়ি কীভাবে করতে হয়। যদি টেনে টেনে দেখেন তাহলে তো আর বুঝতে পারবেন না এই রাউন্ড সিঁড়ি কীভাবে করতে হয়। তো আমরা এই রাউন্ড সিঁড়ি দশ ফিটের মধ্যে করে দিয়েছি, তেইশটা সিঁড়ি দিয়ে। নিচে এগুলা আপনার একটু অন্য সিস্টেম করে দিয়েছি, ডিজাইন করে। উপরে আছে চারটে সিঁড়ি স্ট্রেট দশ ইঞ্চি করে দিয়েছি। মাজন সাহেবের চাহিদাই আমরা এরকম সিঁড়িটি করার জন্য। নিচের দিকে ফলো করলে আপনারা দেখতে পারবেন সিঁড়িটি এস সিস্টেমে হয়ে গেছে। তো এই রাউন্ড সিঁড়িটি আমরা বারো ফিট বাই দশ ফিটের মধ্যে মিলাইছি। তো এই সিঁড়িটি মেইন রোড আমরা চার সুতা দিয়েছি, দুই জালি, যেহেতু বারো ফিট এর জন্য চার সুতা দিয়েছি। মেইন রোড চার সুতা, বাইন্ডার রোড তিন সুতা। তো আবার বারো ফিট দেওয়ার কারণে চার সুতা দুই জালি দিয়েছি, পাঁচ ইঞ্চি পর পর দুই জালি। তো এবারে সে আপনার আড়াই থেকে তিন ইঞ্চি হবে, দেখলে বুঝতে পারবেন। এখানে দুই জালি বান্দা কমপ্লিট হয়েছে। এখানে তিন আড়াই থেকে তিন ইঞ্চি প্রত্যেকটা গ্যাপ হয়েছে। তো আমরা দুই জালি দিয়ে সিঁড়িটি ইউজ করেছি। তো এরকম ডুপ্লেক্স বাড়ির রাউন্ড সিঁড়ি কেউ যদি করাইতে চান অবশ্যই ভালো একজন মিস্ত্রি দিয়ে করাইবেন। উনি হচ্ছেন এই বিল্ডিংয়ের মাজন, ওনার চাহিদা মতো সিঁড়িটি করা। ওনাই চাহিদা উনিই বলেছেন যে নিচের সিঁড়িগুলো আমার এরকম হতে হবে। ওনার মোবাইলে একটি থ্রি ডি আমাদেরকে দেখেছেন, তো আমরা এই থ্রি ডির মতো সিঁড়ি করে দেওয়ার চেষ্টা করেছি। দেখেন এই সিঁড়িটি দেখলেই বুঝতে পারবেন সিঁড়িটি কেমন, দুদিকেই পাকার মতো ছড়াইছে। নিচে আবার সিঁড়িটি রাউন্ড করে দেওয়া হয়েছে দুইটা দুইটা সিঁড়ি, কারণ নিচের সিঁড়িটা দেখা যেতেছে বেশি, আসলে বেশি না, ফ্লোর ঢালার পরে ছয় ইঞ্চির চারে কমে যাবে, তিন ইঞ্চি ফ্লোর ঢালাই দিবে ওনারা। এই জন্য আমরা দিয়েছি নয় ইঞ্চি নিচের সিঁড়িটা। প্রত্যেকটা সিঁড়ি ছয়ের কম থাকবে, মানে সাড়ে পাঁচের চেয়ে একটু বেশি হবে। তো এরকম ভালো সুন্দর ডুপ্লেক্স বাড়ির রাউন্ড সিঁড়ি কেউ যদি করাইতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এরকম রাউন্ড সিঁড়ি আমরা বাংলাদেশের যে কোনো জেলায় জেলায় করে থাকি। এগুলা সিঁড়ি আমরা কন্ট্রাক্টের মাধ্যমে করি। তো এরকম ডুপ্লেক্স বাড়ির রাউন্ড সিঁড়ি কেউ যদি করাইতে চান তো এই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ভালো একজন মিস্ত্রি দ্বারা করাইবেন।
আপনার কাজটা সুন্দর হবে। এই জন্যে বারবার বলি, ভালো একজন মিস্ত্রি দ্বারা সুন্দর হবে। সবাই তো করতে পারে, কিন্তু সুন্দর হবে না। সুন্দর করার জন্য ভালো একজন মিস্ত্রি প্রয়োজন। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে।